নমস্কার, আগত শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের অনুষ্ঠান কে ফর কিচেনে। আপনাদের সকল সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের আরেকটা রন্ধনে বন্ধন। আজকে আমাদের একজন দারুণ অতিথি এসেছেন, সে আপনাদের সঙ্গে শেয়ার করবে একটা দারুণ নিরামিষ রেসিপি আর কি। সেই রেসিপিটা আমরা ওনার কাছ থেকে শিখবো। আর আপনারা তো জানেন রন্ধনে বন্ধন মানে অনেক গল্প, অনেক আড্ডা আর অনেক কিছু আছে। আপনারা কিন্তু একদম মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমরা ডেকে নেব আজকে আমাদের অতিথিকে, তারপরে তার সঙ্গে পরিচয় করব আর ওনার কাছ থেকে শিখে নেব দারুণ একটা রেসিপি, যেটা আপনারা এই পুজোতেই আপনাদের বাড়িতে রান্না করে আপনাদের প্রিয়জনকে দিয়ে আপনারা মানে তাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি। তাহলে ওনাকে ডেকে নিই আর গল্প করতে করতে ওনার কাছ থেকে শিখে নিই সেই নতুন রান্নাটা। তাহলে আজকে আমাদের অতিথি উনি এসছেন, উনি একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। আর এই মানে পুজো তো আসছে, এই পুজোরই পুজোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট না রেসিপিটা?
হ্যাঁ হ্যাঁ, সবার প্রথমে আগে জানাই শুভ শারদিয়া।
একদম অ্যাপ্রোপ্রিয়েট। একদম।
আমার দর্শক বন্ধুদেরও জানাই শুভ শারদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালো।
আপনাকেও জানাই এই আসন্ন যে শারদীয়ার শুভেচ্ছা, খুব ভালো কাটুক পুজো আপনাদের, আপনাদেরও খুব ভালো কাটুক, আপনারও খুব ভালো কাটুক। তাহলে ওনার সঙ্গে একটু গল্প হোক। প্রথমে আপনার নামটা একটু আমি জানি।
আমার নাম পাপিয়া দত্ত,
পাপিয়া দত্ত। তাহলে ওনার সঙ্গে আমরা আজকে তো একটা আপনি একটা রেসিপি শেয়ার করবেন, নিরামিষ রেসিপি। আপনারা অবশ্য জানেন সবাই, আমাদের এখানে আপনারাও আসতে পারেন, একটা ফর্ম ফিল আপ করে চলে আসতে পারেন। সেই ফর্মে আপনি কি রান্না করবেন সেটা ওখানে লিখতে হয়, উনিও লিখেছেন, আমরা জানি রেসিপিটা কি, তবে ওনার মুখ থেকেই শুনবো যখন রান্না করবো। তো এখন একটু গল্প হোক। হ্যাঁ, এমনি আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া বাকসারা।
হাওড়া বাকসারা, তাহলে অনেকটা দূর,
আহ, খুব দূর না হলেও দূর।
বেশ কিছুটা দূর, কারণ আমাদের এটা তো কসবায় হয়। আপনি বাকসারা থেকে আসছেন, বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মেয়েকে নিয়েই আমার ছোট্ট সংসার, আর তার সাথে আমার বাবা থাকে।
বাহ
মানে আমার মেয়ের হচ্ছে মানে বাবা হচ্ছে তার খুব বন্ধু, তার দাদু হচ্ছে একদম বন্ধু, ওই জন্যে বাবা নাতনিকে সঙ্গ দেওয়ার জন্য বাবা থাকে।
বাহ, বাবা আছে, আপনি আছেন এবং আপনার মেয়ে আছে। মেয়ে কত বড়?
মেয়ে এই ক্লাস ফাইভে পড়ে, টেন ক্লাস।
ক্লাস ফাইভে পড়ে। বাহ, আপনি কি করেন?
আমি স্কুলে পড়াই, নিউট্রিশন পড়াই।
আচ্ছা, বাহ, নিউট্রিশন পড়ে, মানে আমাদের রান্নার সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত। ওনার কাছ থেকে কিন্তু আমরা এই শিখে নেবো যে নিউট্রিশনের ব্যাপারগুলো, রান্না টান্না করছি একটু আমরা কিন্তু জানবো যে এই রান্না বান্না করার কোন ধরনের, এটা আপনাদেরও বা প্রত্যেকেরই খুবই কাজে লাগবে আজকের এই ব্যস্ত জীবন এবং এই জাঙ্ক ফুড, এই জাঙ্ক ফুডের জন্য আমাদের যে প্রবলেম ইত্যাদি, এগুলোকে তো একটু মেনটেন করতে হয় বোধ হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রত্যেক মানুষের আলাদা আলাদা খাদ্য পদ্ধতি হয়ে থাকে, তাই তো?
অবশ্যই।
মানে মানুষের শারীরিক
হ্যাঁ, মানে আমাদের একটা মানে আরডিএ থাকে, যেটা হচ্ছে রেকমেন্ডেড ডায়েটারি অ্যালাউন্সেস। ওখানে হচ্ছে মানে ধরুন আপনার এজ, আপনার হাইট, আপনার ওয়েটে সেম আরেকটা পার্সন আছে, কিন্তু আপনি যেটা খাবেন সে কিন্তু সেটা নাও খেতে পারে।
কারণটা হচ্ছে আপনি যে প্রফেশনে আছেন সে হয়তো সেই প্রফেশনে নেই, সে হয়তো খেলোয়াড়, তো সুতরাং তার যে ডায়েটটা হবে সেটা আপনার হবে না।
হ্যাঁ, অবশ্যই আলাদা হতে হবে একদম।
তো একদম মানে পেশা অনুযায়ী, হ্যাঁ, এবং তার কোনো রোগ আছে কিনা সেটা জেনে আমাদের ডায়েট চার্ট বানাতে হয়।
মানে প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালের জন্য হয়তোবা ডায়েট চার্টটা আলাদা আলাদা হতেই পারে আর কি, করবে আর কি।
হ্যাঁ, ম্যান টু ম্যান ভ্যারি করে আর কি।
তাহলে আমরা একটু জানবো, আপনাদেরও অনেক কাজে লাগবে আশা করি। পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। আর রান্না তো আপনার প্যাশন বোধহয়, বাড়িতে রান্না টান্না হয়?
হ্যাঁ, রান্না আমার প্যাশন। আমি রান্না আমি রান্না করি, আমি রান্নাটা ঠিক কারুর হাতে আমি ছাড়ি না, কেননা ওই মানে তেল কম দিয়ে ঢাকা দিয়ে, হ্যাঁ, সবজি সেদ্ধ করে জলটা ফেলবো না, ওই জলটাই ব্যবহার করব, ছানা করে ছানার জলটা ফেলবো না, ছানার জলটা ব্যবহার করব।
আচ্ছা,
এই জিনিসগুলো তো আমি ছাড়া কারুকে বললে সে তো বিরক্ত হবে, ওই জন্যে রান্নাটা আমি নিজেই করি।
হ্যাঁ, মানে একজন এক্সপার্টের কাছে কিন্তু এই ব্যাপারগুলো অনেক বেশি, মানে আমরা যেটা করি উনি সেটা করেন না, এটাই হচ্ছে ব্যাপার। আর রান্নাটা করেন বেশ ভালো ভালো রান্না করে লোকজনকে খাওয়ান, মানে ভালো লাগে রান্না করতে।
করতে ভীষণ ভালো লাগে। আর যেটা হচ্ছে যে বাড়িতে অতিথি এলে আমি খুব একটা মিষ্টির দোকান যাই না, বা এখন ওই মানে অনলাইনে কিছু বুক করি না। চেষ্টা করি যে আমার যা যা আইটেম মানে ঘরে আছে, যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সেটা দিয়ে কিছু বানিয়ে দেওয়ার। এটা আমার মানে একটা বলতে পারেন আমার একটা শখ।
বাহ, খুব সুন্দর। তা রান্না শখ, রান্না প্যাশন, পড়ান, এটা আপনার প্রফেশন, আর কিছু ভালো লাগা?
আবৃত্তি করি, শ্রুতি নাটক করতাম, তবে বর্তমানে এখন একটু বিরত আছি, হ্যাঁ, নানা রকম কাজের জন্য।
বাহ
আর ছোটবেলায় নাচ করতাম, নাচটাও আমার একটা ভীষণ শখের জিনিস।
বাহ, এখন আপনি একদম একজন আর কি বাচিক শিল্পী, তাই তো? তাহলে ওনার এই এখানে শ্রুতি নাটক তো করা যাবে না, তা আমরা একটা ওনার কাছ থেকে সুন্দর কবিতা শুনবো।
ওই আর কি। অবশ্যই,
হ্যাঁ, একটা সুন্দর কবিতা আমরা রান্না করতে করতে শুনবো। আপনারাও কিন্তু পুরো ভিডিওটা ভালো করে দেখুন। ওনার সঙ্গে আরো অনেক আড্ডা হবে, আর উনি কি রান্না করবেন সেটা আমরা রান্না করতে করতেই জেনে নেব। আর সকলের পুজো ভালো কাটুক। আর এই রান্নাটা আপনাদের পুজোয় আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য আপনারাও রান্না করে তাদের দিতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলুন আমরা রান্নায় চলে যাই, আর ওনার কাছ থেকে কবিতা শুনবো, গল্প করবো, আর অনেক কিছু অনেক কিছু হবে একদম ভিডিও। তাহলে আমাদের এখানে কিন্তু আপনি যা যা ইনগ্রিডিয়েন্টস বলেছেন রেডি, তা আমাদের দর্শকদের সঙ্গে আমরা ইনগ্রিডিয়েন্টস গুলো আপনি একটু পরিচয় করিয়ে দিন।
হ্যাঁ অবশ্যই।
আর আমাদের এখানে চা রয়েছে, চা খেতে খেতে আমরা একটু পরিচয় করব আমাদের কি কি লাগছে রান্না করতে।
Thank you, thank you, thank.
Biscuit আছে, নিন।
হ্যাঁ, আপনি ওখান।
হ্যাঁ নিশ্চয়ই, চলুন তাহলে আপনি একটু পরিচয় করিয়ে দেবেন।
হ্যাঁ, প্রথমে ঝিঙে মোহনের তো ঝিঙে, হ্যাঁ আজকে ঝিঙে হচ্ছে নায়িকা, ঝিঙে লাগছে।
একদম লাগবে। হ্যাঁ
আর গোবিন্দভোগ চালকে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে একটু ভিজিয়ে রেখেছি, এবং ভেজানোর পর এটা একটু শক্ত হয়ে গেছে, এটা রেখেছি এক ঘন্টা এটা ভেজানো ছিল, ঠিক আছে।
হুম, ঠিক আছে। তার মানে নায়ক নায়িকা, নায়ক নায়িকা হলো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পার্শ্ব চরিত্রের যে সঙ্গিনী খুব সুন্দরী দেখতে, সেটা হচ্ছে নারকেল কোড়া।
এরপরে আর কি কি লাগছে? পার্শ্ব চরিত্র, সেটা হচ্ছে নারকেল কোড়া। একদম
এরপরে যে সখীরা আছে সেখানে হচ্ছে ঘি লাগছে, আদা বাটা লাগছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, চিনি, নুন, গোটা জিরে, অল্প একটু আমার ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো।
ধনে পাতা, গুঁড়ো গরম, এখানে গোটা গরম মশলা এবং গুঁড়ো গরম মশলা, এটা লঙ্কা।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ এখানে কাঁচা লঙ্কা।
যে এরপরে আমরা কি প্রথমে কি ঝিঙেটাকে একটু কেটে নিতে হবে?
হ্যাঁ, ঝিঙেটাকে কেটে নিতে হবে, কিন্তু আমি সবাইকে বলছি মানে যে কোনো সবজি পুরো খোসা ছাড়িয়ে নিলে কিন্তু ভিটামিন মিনারেলস গুলো বেরিয়ে যায়, ওই জন্যে খোসা হাফ কিছুটা রেখে আমাদের কাটা উচিত।
আচ্ছা,
আরেকটা যেটা, বিশেষ করে ঝিঙে তো আমরা মানে ঝিঙে খোসা বলুন, কাঁচকলার খোসা বলুন, এগুলো কিন্তু বাটা খেতে অপূর্ব সুন্দর লাগে, অপূর্ব সুন্দর।
একদম একদম, এমনকি আপনার পটলের খোসাও খুব ভালো বাটা হয় আর কি।
ওই লাউ, লাউয়ের খোসাকে ঝিরিঝিরি করে ভাজা দারুণ লাগে, তো ওইগুলো কিন্তু একটা খোসা বাটা একটা আলাদা রেসিপি।
হ্যাঁ, দারুণ দারুণ লাগে
হ্যাঁ, তো এইটাই ঝিঙেটাকে ফার্স্ট আমরা কেটে নিতে হবে।
কেটে। ঠিক আছে, আপনি চা খান, আমি আপনাকে চা নিশ্চয়ই খাবো, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি ঝিঙে কাটার ব্যাপার।
আপনিও খান। আচ্ছা
ঝিঙেটা আমি কেটে দিচ্ছি আপনাকে, আমরা চা খেয়ে ঝিঙেটা কেটে ফেলবো। ওকে ওকে,
আচ্ছা আচ্ছা, thank you thank you. রান্নাটা শুরু করছি।
একদম আমি আপনার এখানে ঝিঙে যেটা দিয়েছেন ওটা কেটে ফেলার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন প্রথমে কি হবে এখানে রান্নাটা?
আচ্ছা, কড়াইতে আমি ঘি দিচ্ছি। আমি এই রান্নাটা ঘিতে করছি কেননা এইটা আহ ভোগ হিসেবে, যেহেতু পুজো আসছে, ভোগ হিসেবে ঠাকুরকে নিবেদন করাই যায়, তো ওই জন্য আমি এটা ঘিতেই করছি। কেউ যদি চান তো সর্ষের তেলে করতে পারেন। ঘিটা খুব ভালো ফ্যাট, তো
হ্যাঁ, ঘি হচ্ছে বোধহয় খুবই ভালো আমাদের শরীরের জন্য।
খুবই ভালো শরীরের জন্য, তো ওই জন্যে আমি ঘিতেই এই রান্নাটা করছি। কেননা ভোগের রান্না সাধারণত একটু ঘিতে ভালো হয়, স্মেলটাও ভালো আসে। এখানে আমি ফোড়ন দিচ্ছি, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। এরপরে একটু গোটা জিরে দিচ্ছি ফোড়নে, আর অল্প কালারের জন্য আমি চিনি দিচ্ছি। ফোড়ন আমার ফুটে উঠেছে। এরপরে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি।
গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে একটু ভেজে নিয়েছিল।
হ্যাঁ, ভেজানো ছিল, তারপরে গোবিন্দভোগ চালটা দিচ্ছি।
আচ্ছা, ঝিঙেটা আমরা কিভাবে কাটবো?
ঝিঙেটা আমরা হ্যাঁ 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 হ্যাঁ
এরকম ভাবে কি? সাইজটা আপনি বলবেন, দেখুন ঠিক আছে?
হুম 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 চালটা হচ্ছে। এবারে আমি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার আমি নুন হলুদ দিয়ে চালটা দেখুন খুব ভালো করে
ভালো করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করা হলো।
ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া।
হ্যাঁ, বাই the by আমাদের কিন্তু এখানে ঝিঙেগুলো এইভাবে কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট ছোট কিন্তু আনাজ কাটবো না, মানে আপনি যেরকম কেটেছেন একদম পারফেক্ট সাইজ। কেন খুব ছোট ছোট আনাজেও কিন্তু সেটাতে পুষ্টিমূল্য নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা যদি ঝিরিঝিরি করে কাটি সেটা নষ্ট হয়ে যায়। এবং আপনি যে যে খোসা রেখেছেন এটাও আর কি মানে পুষ্টিমূল্য বজায় থাকে,
হ্যাঁ, এবার ঝিঙেটার থেকেও একটু জল বেরোবে।
জল বেরোবে।
হুম,
আর যেহেতু আমি আগে নুন দিয়ে রেখেছি সেই জন্য ঝিঙেটা থেকেও একটু জল বেরোবে।
এখানে কি জল দেওয়ার প্রয়োজন আছে?
জল দেওয়ার আমি শেষে অল্প জল দেব।
আচ্ছা,
আচ্ছা, এবার ঝিঙেটাও ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি।
একদম।
এরপরে আমি যেটা দেব, আদা বাটা দেব।
আদা বাটা মোটামুটি এক চামচ পরিমাণ।
হ্যাঁ, এক চামচের মতো আমি আদা বাটা দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কম করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম করে দিলাম।
হ্যাঁ, একটু মিডিয়াম করে নিচ্ছি। এরপরে একটা বাটি দরকার আমার। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এবার এই বাটির মধ্যে আমি কি করব, ডাইরেক্ট এই গুঁড়ো মশলাগুলো ডাইরেক্ট মেশাবো না, ওই জন্য বাটির মধ্যে হ্যাঁ ধনে গুঁড়ো দিলাম এক চামচের মতো।
বাটি, ঠিক আছে, বাটি চলে আসবে। একটু জল দিয়ে গুলে নেবেন।
এবার আমি জিরে গুঁড়ো দিচ্ছি।
জিরে গুঁড়ো,
এবার আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি
হ্যাঁ, আপনি ওখানে চামচ পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
এটাকে গুলে দেবো, তাহলে কি হবে, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
আপনার কিন্তু কবিতা শুনবো।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি তো স্কুলে পড়ান বললেন, আপনার স্কুলটা আপনার বাড়ি থেকে কত দূর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে যেতে প্রায় দেড় ঘন্টা আমার লাগে। আমার স্কুলটা বড়গাছিয়া পাতিয়াল গার্লস, পাতিয়াল বালিকা বিদ্যালয়ে পড়াই আমি।
আচ্ছা আচ্ছা, ওখানে মানে প্রায় তিন ঘন্টা আপনার যাতায়াত লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু
তো অনেকটাই প্রতিদিনই অনেকটাই আর কি এ করতে হয়, জার্নি করতে হয় আর কি।
হ্যাঁ জার্নি করতে হয়। হ্যাঁ হ্যাঁ,
কটায় আপনি বাড়ি থেকে বেরোন?
আমি বাড়ি থেকে নটায়,
আচ্ছা, আবার ফিরতে ফিরতে?
ফিরতে ফিরতে ছটা,
আচ্ছা, স্কুল ছুটি হয় চারটে।
সাড়ে চারটে। এবার কাঁচা লঙ্কাটা দাদা একটু আমাকে একটু চিড়ে দিন শুধু।
তাহলে কি করতে হবে তাতে? শুধু চিড়ে দেবো একদম।
হ্যাঁ হ্যাঁ,
কটা লাগবে?
এটা স্বাদ মতো, আপনি আমাকে চারটে দিন।
খুব ঝাল হয়ে যাবে না তো? আমার আবার ঝালে ভয়।
ও তাহলে দুটো দিন।
দুটো দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে হ্যাঁ, এটা যে যার মতো আর কি।
না, যে যেরকম ঝাল খায় আর কি।
এবারে এটা আমি অল্প জল দেব।
তাহলে এই জলটা দিয়ে কি ঢাকা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তখনই কিন্তু কবিতাটা আবার শুনে ফেলবো আমরা। আর কিছু দরকার হলে আমি আপনাকে হেল্প করে দেবো।
আপনি করছেনই হেল্প।
হ্যাঁ ঠিক আছে, আপনি কবিতাটা শুরু করুন। এখানটা একটুখানি এ করে দিই।
হ্যাঁ
হ্যাঁ ব্যাস, একদম কম করে এটাকে ঢাকা।
হ্যাঁ,
হুম, তাহলে
যেহেতু সামনেই মানে পুজো তো চলেই এসেছে একেবারে,
হ্যাঁ একদম পুজো চলে এসেছে। আর এই যে রান্নাটা আপনারা কিন্তু আহ ষষ্ঠীর দিন, সাধারণত অনেক বাড়িতেই ষষ্ঠীর দিন নিরামিষ খায়, সেই ক্ষেত্রে ষষ্ঠীর দিনে এই রান্নাটা কিন্তু ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট।
আমরা আছি,
আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ সুন্দর রান্না। আপনারা স্মেলটা পাচ্ছেন না, আমি পাচ্ছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। রান্নাটা কমপ্লিট হলে বোধহয় আরো ভালো একটা কিছু হবে। তাহলে এখন আমরা কবিতাটা শুনি।
চেষ্টা করছি।
একদম।
কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা কন্যাশ্লোক। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি মেয়েটি হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। মেয়েটা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে, কথা না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পড়বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বন্যি। আমার দুর্গা মেধা পাটেকার, তিস্তা শীতলাবাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে মা তুঝেই সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
অসাধারণ। আমাদের এই দুর্গার সঙ্গে আজকে যে পুজোয় আমরা আহ মৃন্ময়ী মাকে পুজো করছি, তারই চিন্ময় রূপ এটা। আহ ভীষণই ভালো লাগলো। এরকম চিন্ময়ী যে রূপগুলো, তারা আজকে এভাবেই জেগে উঠুক, তার জন্যই আজকে আমাদের এই মৃন্ময়ী মাকে অর্চনা করা। খুব সুন্দর লাগলো, ভীষণ মনটা ছুঁয়ে গেল। আর কবিতা বলতে বলতে বোধহয় অনেকখানি রান্নাটাও এগিয়ে গেছে। তাহলে আমরা একটু রান্নায় ফিরে আসবো, কিন্তু এর মূর্ছনাটা কিন্তু একটু অন্যরকম হয়ে রইল। খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you. এই যে ধৈর্য ধরে শুনেছেন, এটাও একটা বড় কথা।
না না, অসাধারণ কবিতা, ভীষণ ভালো লেখনী, আর আপনার তার সঙ্গে আপনার বাচন ভঙ্গিমা বলুন বা আপনার কবিতা পাঠ বলুন, অসাধারণ।
এটা একটা ভালো লাগার জিনিস, যদিও এখন বিভিন্ন কাজের মধ্যে আর প্র্যাকটিস করা হয় না, কিন্তু তবুও ওই আর কি ভালোবাসাটা থেকেই গেছে।
মোটামুটি এটা আধা সিদ্ধ হয়েছে আর কি,
হ্যাঁ, এবং ঝিঙেগুলো, হ্যাঁ ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি ঝিঙেগুলোকে, হ্যাঁ চালটা একটু হবে।
চালটা একটু সিদ্ধ হবে,
এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। হুম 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 বাড়িয়ে দিন।
বাড়িয়ে দেবো কি?
আগেকার দিনের এটা সাবেকি রান্না তো, তো তখন যেটা হতো মানে মাটির উনুনে রান্না করা হতো, তো এবং মাটির উনুনে হ্যাঁ, মাটির পাত্রেই হতো, তার তো স্বাদ একটা আলাদা।
হুম হুম, মাটির পাত্রেই হতো, একদম
এবং সেটা ওই মানে আঁচের শেষে ঝিমে আঁচে সেটা করা হতো, এবং চাপা দিয়ে দিয়ে করা হতো।
বসিয়ে রাখা হতো,
আগেকার দিনে দেখবেন বেশি মশলা ইউজ হতো না, কিন্তু ওই মাটির উনুনে মাটির হাঁড়িতে তার একটা স্বাদই আলাদা।
একদম একটা অন্য গন্ধ, একটা অন্য ঘ্রাণ তৈরি হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হারিয়ে যাওয়া সেই রান্না, তো আমার মনে হলো সেই রান্নাকে তো হারিয়ে গেছে, এটাকে আবার একটু খুঁজে আনি।
এবং আজকের দিনে, আজকে আমরা আপনাদের এই ভিডিওটা আপনারা দেখছেন, আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, সেই ষষ্ঠীতে এই রান্নাটা আপনারা অবশ্যই করতে পারেন। ভীষণ ভালো একটা পথ কিন্তু উনি আজকে আমাদের সঙ্গে শেয়ার করছেন।
আচ্ছা, একদম সিম করা ছিল। এবার আমি দেখি যে কি হয়েছে।
মোটামুটি চাল সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, চাল একদম সিদ্ধ হয়ে গেছে এবং ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, চাল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কি নারকেল পড়বে?
হ্যাঁ, এরপরে নারকেল পড়বে। এটাকে একদম ওই সিম করে করে একটু সময় লাগে রান্নাটা করতে।
হ্যাঁ, তাও খুব একটা সময় লাগলো না আর কি, দারুণ কিছু সময় লাগলো না।
আহ না না না, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এটা তো গোবিন্দভোগ চাল দিয়ে করা হলো আর কি। হুম,
এরপরে নারকেল কোড়াটা পড়বে। পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম।
হ্যাঁ, মোটামুটি ওই চার চামচ মতো নারকেল কোড়া গেল।
হ্যাঁ হ্যাঁ
এটা ড্রাই নারকেল আছে, যারা কোড়া দেবে তারা কোড়া দিয়ে দিতে পারবে।
হুম হুম
নারকেলটা দেওয়ার জন্য জলটাও টেনে গেল আর কি।
হ্যাঁ, এটা একদম শুকনো শুকনোই হয়।
হুম,
আর এর সাথে আমি একটু পরিমাণ মতো নুন অ্যাড করব।
নুন যার যেরকম দরকার দেখে অ্যাড করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তাই জন্য অল্প একটু চিনি যাবে।
একটু চিনি যাবে।
ঝিঙে যেটা বলছিলাম, আমাদের দর্শক বন্ধুদের কাছেও যেটা বলছি, যে ঝিঙে কিন্তু অনেকেই হয়তো পছন্দ করেন না, কিন্তু এর কিন্তু উপকারিতাটা অনেক। মানে ঝিঙে আমাদের ওয়েট কন্ট্রোল করতে কাজে লাগে। আমাদের ডায়াবেটিস রোগীদের পক্ষে ঝিঙে খাওয়া কিন্তু খুব ভালো। ঝিঙেতে অ্যান্টি অক্সিডেন্ট আছে, ভিটামিন মিনারেলস আছে, এবং যেটা হচ্ছে কি মানে প্রচুর পরিমাণে জল আছে।
হুম,
অনেক সময় হয় না যে আমাদের শরীরটা ড্রাই হয়ে যায়, হ্যাঁ ডিহাইড্রেট হচ্ছে, তখন এই ঝিঙে, লাউ এই সবজিগুলো কিন্তু আমাদের খাওয়া ভীষণ ভাবে, খাবারটা যেন কালারফুল হয়।
ডিহাইড্রেট হচ্ছে। হ্যাঁ,
মানে এটা বলতে গিয়ে আমার একটা কথা খুব মনে পড়ে গেল, যেটা হচ্ছে আমাদের ট্রেনিং চলতো যখন, তখন আমরা খুব রিমোট এলাকায় গিয়ে বোঝাতাম যে সুষম খাদ্য কাকে বলে, বা ওরা তো এতটা বুঝবে না। তখন আমরা আমাদের জাতীয় পতাকাকে নিয়ে বোঝাতাম যে জাতীয় পতাকা যেটা স্যাফরন কালার, গেরুয়া কালার, সেইটা যেন আমরা গাজর, কুমড়ো, হ্যাঁ, বা আমি একটু হলুদ দলের ডাল, এই ধরনের খাবার, ডিমের কুসুম, এই ধরনের পাই। হোয়াইট যে কালারটা সেটা আমরা ভাত, মুড়ি, হ্যাঁ, চিড়ে, পাউরুটি এইতে পাচ্ছি। আর গ্রিন যেটা সেটা আমরা ভেজিটেবলসে পাচ্ছি।
ভেজিটেবলস এর, গ্রিন ভেজিটেবলস এর মধ্যে পাচ্ছি।
হ্যাঁ, আর যেটা আমাদের অশোক চক্র সেটা কিন্তু জল, মানে জল ছাড়া আমাদের এই শরীরের ইঞ্জিন কিন্তু চলবে না, সেটা কিন্তু জল।
পরিমিত জল খেতে হবে।
এইভাবে পতাকার সাহায্যে আমরা কিন্তু এটা বোঝাতাম, এবং এইটাই আমাদের ডায়েটটাও কালারফুল হতে হবে।
বাহ, খুব সুন্দর শেখানো আর কি।
তাহলে কিন্তু মানে মনে রাখতে হবে যে একটা যখন আমি লাঞ্চ করছি, ডিনার করছি বা ব্রেকফাস্ট করছি, যেন তাতে carbohydrate, protein, fat, vitamin, minerals এবং ফাইবার, এই কটা যেন সবকটাই থাকে। সেটা আমি যে উপায় খাই না কেন, সেটা পোলাও খেতে পারি বা রুটি তরকারি খেতে পারি, যে ওটস খেতে পারি, ডালিয়া খেতে পারি, কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে এই সবকিছুই যেন থাকে।
বাহ, তা এটা কি মোটামুটি হয়ে গেছে?
মোটামুটি আমার হয়ে গেছে। দেখুন একদম বোঝাই যাচ্ছে না যে আমি কি দিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এবার লাস্টে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
আর ঘি যাবে বোধহয় না?
হ্যাঁ, একটু ঘি আর গরম মশলা যাবে, যেহেতু এটা একদম নিরামিষ। আর এটা পুরোটাই যাবে। দিয়ে আমি একদম
এটা একটু রেস্ট করা হলো, বন্ধ করা, হ্যাঁ হ্যাঁ একদম সম্পূর্ণভাবে মিশে যাবে আর কি স্মেলটা।
হ্যাঁ ইন্ডাকশনটা অফ করে আমি চাপা দিয়ে রাখলাম। তাতে কি হয়, মানে এই যে ঘি গরম মশলা দিয়েছি, হ্যাঁ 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 মিশে গেল। হ্যাঁ, এবারে আমি এটাকে ঢেলে নেবো।
বাহ, খুব সুন্দর কিন্তু গন্ধ আসছে।
হুম, এবং দেখুন মানে কোনো তেল মানে বেশি অয়েলি নয়, একদম ঝুরো ঝুরো।
হ্যাঁ, খুবই একটা ভালো ফুড আর কি, ফুড হিসাবেও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আমি ফুড হিসাবে বলতে চাইছি যে আমাদের শরীরের জন্য আর কি খুবই ভালো একটা খাবার।
হুম হুম হুম, ফ্যাট আছে, ভিটামিন মিনারেলস আছে, কার্বোহাইড্রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
তো এখানে যদি আপনি একটু পনির আমি অ্যাড করতাম বা একটু সোয়াবিন অ্যাড করতাম, তাহলে একদম প্রোটিনটা পেয়ে গিয়ে একদম সুষম খাদ্য।
তাহলে আরো একটা, তাহলে একদম রান্না কমপ্লিট। আপনি সুন্দর করে সাজিয়েছেন এটা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু শেষে একটু বাকি আছে,
হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা আর একটু নারকেল কোড়া উপর দিয়ে দেওয়া হলো।
আর একটু নারকেল কোড়া উপরে দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা রেসিপি, কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন এত সুন্দর রেসিপির জন্য। আর ওনার তো একটা লাইক প্রাপ্য, অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব সুন্দর রেসিপিটা আমি আমি তো শিখলামই, আপনারাও আশা করি শিখেছেন। অবশ্যই এই পুজোতে আপনারা এটা তৈরি করবেন এবং আপনাদের, হ্যাঁ একদম আপনি ঠাকুরকে নিবেদন করতে পারেন এবং ফিরে
এবং ঠাকুরকে নিবেদনও করতে পারেন আর কি। হ্যাঁ, এবং হারিয়ে যাওয়া রান্নাকে আবার ফিরে পাওয়ানোর জন্যই আমার এই প্রচেষ্টা।
বা ওনার এই প্রচেষ্টাকে আপনারা সফল করুন, এই হারানো রান্নাগুলোকে ফিরিয়ে আনা হোক, এটাই আমাদের ইচ্ছে আর কি। আর খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন, এত সুন্দর একটা,
হ্যাঁ, কিন্তু এখনো তো শেষ না, আপনার জন্য আমি আগেই তুলে রেখেছি, একটু খেয়ে দেখুন কিরকম হয়েছে।
হ্যাঁ একটু খেয়ে তো আমার বন্ধুদের বলতে হবে কেমন হলো।
হ্যাঁ
আহ কি এটা ঝিঙে মোহন, ঝিঙে মোহন কেমন হলো আপনাদের আমি একটু খেয়ে জানাচ্ছি।
হ্যাঁ, ঝিঙে মোহন।
ভালো হয়েছে, মানে খারাপ হওয়ার কিছু নেই, ভীষণই ভালো একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি তো খেলাম, আমি বললে কি হবে, আপনারা খেয়ে বলুন কত সুন্দর এই রেসিপিটা, দারুণ, সত্যিই খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মানে ঝিঙেকে সবাই খুব অবহেলা করে।
না না, অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে সত্যি ভীষণ ভালো হয়েছে। প্লিজ প্লিজ আপনারা এটা ট্রাই করুন, নাহলে বুঝতে পারবেন না। খুব ভালো হয়েছে। আপনি এখানে এসেছেন, আমরা তো এর জন্য খুবই আনন্দিত।
আমার তো ভীষণ ভালো লাগছে আপনাদের এখানে এসে, মানে আপনাদের ব্যবহার, এখানে এত একটা হোমলি অ্যাটমসফিয়ার, মানে আমার সত্যি খুব ভালো লাগছে। মানে আমি অনেক দূর থেকে এসেছি, কিন্তু মানে যেতে ইচ্ছা করছে না, সত্যি খুব ভালো লাগছে।
বা এটাই আমাদের পাওয়া, আপনারাও আসতে পারেন। আমাদের ফর্মটা ফিল আপ করে দিন, আমরা সময় মতো ঠিক আপনাদের ডেকে নেব। উনি এসছেন, আর ওনাকে তো বিদায় জানাতেই হবে। নতুন বন্ধুত্ব তৈরি হলো আমাদের রন্ধনে বন্ধনের মধ্য দিয়ে, আশা করি বন্ধুত্ব দীর্ঘজীবী হবে।
অবশ্যই।
আর উনি আসার জন্য আমাদের রন্ধনে বন্ধন এবং কে ফর কিচেনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো ওনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
খুব ছোট, খুব ছোট্ট একটা মেমেন্টো।
না না, প্রাইস কখনো ছোট হয় না।
প্রায় প্রাইজের থেকেও বড় কথা এই যে আমাদের বন্ধুত্বটা তৈরি হলো, তার একটা স্মারক মাত্র এটা।
সেটাই, অবশ্যই।
এটাও আপনার জন্য,
thank you,
এটাও আপনার।
Thank you,
আর এটা হচ্ছে ডিভিনার তরফ থেকে। ডিভিনা যেটা হচ্ছে প্রাকৃতিক, মানে প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে তৈরি আমাদের প্রসাধনী, যেটা আমরা তৈরি করছি বা ডিভিনা তৈরি করছে। আপনারাও এই ডিভিনা ব্যবহার করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক তলায় চলে যাবে আর কি, এবং ডেসক্রিপশনেও থাকবে। এই ডিভিনার সাবান, অনেক রকম সাবান রয়েছে, আরো অনেক প্রোডাক্ট রয়েছে, সেটা ওনার জন্য আমরা এনেছি, ওনাকে দেওয়ার জন্য ডিভিনা
thank
Experience the discomfort daily? Meet Divina Natural Lip Guard, crafted with nature's best for instant relief. Shea butter, aloe, coconut oil heals, protects, and transforms your lips naturally. Embrace pure softness. Get your Divina Lip Guard now and kiss nature. Shop today.
এবং ডিভিনা একটা ফেস ওয়াশ, যেটা হচ্ছে Detan face wash, যেটা হচ্ছে আপনাদের রোদে পুড়ে গেলে আমাদের ত্বকের ওপর যে কালো ছাপ পড়ে, সেই ছাপ তোলার জন্য ডিটান ফেস ওয়াশ আপনাদের কিন্তু অনেক উপকার, মানে উপকৃত হবেন আপনারা, এটা আমরা আশা রাখছি।
thank you.
আর ডিভিনা ভারতবর্ষের যে কোনো জায়গায় পৌঁছে যাবে, আপনারা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আর আপনি খুবই ভালো লাগলো, আর আপনি এখানে এসেছেন, আপনারও ভালো লাগলো সেটা শুনে আমরা খুব আনন্দিত।
ভীষণ ভীষণ ভালো লাগলো আমার।
নিশ্চয়ই আবার দেখা হবে, এই বন্ধুত্বের সূত্র ধরে আমাদের বারবার দেখা হবে, এটাই আমাদের ইচ্ছে বা কামনা রইল।
হ্যাঁ অবশ্যই।
খুব ভালো থাকবেন।
এবং রন্ধনে বন্ধনের যাতে একদম সুবৃদ্ধি হোক, হ্যাঁ সেটা আমি চাই। মানে আরো দীর্ঘদিন ধরে এই বন্ধন যেন আর কি চলে যায় আর কি, এই বন্ধন যেন শেষ না হয়।
এখন তো আপনি এই রন্ধন বন্ধনের পরিবারের একজন, সুতরাং আমাদের এগিয়ে যাওয়া আপনারও এগিয়ে যাওয়া হোক।
হ্যাঁ, আমি তো পরিবারের একজন। হ্যাঁ অবশ্যই। এবং আরো বন্ধুদের বলছি যে আপনারাও আসুন, বন্ধুত্বের জগৎ আমাদের আরো বড় হোক।
একদম খুব ভালো লাগলো, ভালো থাকবেন আর খুব ভালো করে পুজো কাটান।
অবশ্যই অবশ্যই, আপনারও খুব ভালো পুজো কাটুক।
নমস্কার।
নমস্কার।